কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক, দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। আর এই কৃষ্ণকলি তা সে যতই কালো হোক, তার আছে সেই অপরূপ সুন্দর কালো হরিণ চোখ। এই কৃষ্ণকলিকে কালো কাজল মেখে জ্যৈষ্ঠ মাসের ঈশান কোণে হঠাৎ দেখতে পাওয়া যায়, হঠাৎ দেখা যায় আষাঢ় মাসের তমাল বনে বা শ্রাবণ মাসের কোনো এক রজনীতে। এই সেই কৃষ্ণকলি, রবীন্দ্রনাথের কৃষ্ণকলি, আমার আপনার অতি পরিচিত কোনো এক কৃষ্ণকলি।